আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে একটি গল্প শেয়ার করতে চাই, এক বোনের বাস্তব অভিজ্ঞতা, যার জীবন বদলে গেছে শুধুমাত্র ইস্তিগফার, তাহাজ্জুদ আর আল্লাহের উপর ভরসা দিয়ে। এক সময় ছিল আমি খুব অসহায় ছিলাম। মা বাবা চেয়েছিলেন আমি একটা ভালো জায়গায় বিয়ে হই, কিন্তু বারবার প্রস্তাব আসে, আবার ফিরে যায়। অনেক আত্মীয় বলতো, তোমার তো বয়স হয়ে যাচ্ছে, এখন কে বিয়ে করবে? আমার আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছিল, মন ভেঙে যেত, একা কাঁদতাম, কারো সাথে কিছু শেয়ার করতাম না। একদিন ইউটিউবে একটি ভিডিও দেখি, যে ব্যক্তি দুঃখে পড়লে তাহাজ্জুদে কাঁদে, আল্লাহ তার জন্য আসমান খুলে দেন। সেই দিন থেকে আমার জীবন বদলাতে শুরু করে। আমি প্রতিদিন তাহাজ্জুদে উঠে কাঁদতাম, শুধু একটি দোয়া করতাম, হে আল্লাহ, আমাকে এমন একজন দিনদার স্বামী দাও যে আমাকে বোঝে, ভালোবাসে, সম্মান দেয়, যে আমাকে জান্নাতের পথে সঙ্গী হবে। সাথে সাথে দিনে এক হাজার বার ইস্তেগফার করতাম, আস্তাগফিরুল্লাহ আল আজিম, আর প্রতি নামাজের পরে একশো বার দারুদ শরীফ পড়তাম। প্রায় পঁয়তাল্লিশ দিন এই রুটিন চলল। না একদিন বাদ দিয়েছি, না ভেঙেছি। তাহাজ্জুদের সময় কাঁদতাম, হয়তো কারো চোখে পানি আসতো না, কিন্তু আমার চোখ থেকে অশ্রু ঝরত প্রতিদিন। এরপর একদিন এক খালার মাধ্যমে একটা পাত্রের প্রস্তাব আসে, যিনি একজন দিনদার, পর্দাসীন এবং স্বল্পভাষী মানুষ। সত্যি কথা বলতে আমি ভয় পেয়ে গেছিলাম, এত ভালো মানুষ। দুই পক্ষ দেখা করল, আল্লাহর কসম সাত দিনের মধ্যে বিয়ে হয়ে গেল। আজ আমি তার ঘরে আছি, সুখে, সম্মানে, শান্তিতে। আজ আমি জানি দুনিয়ার কোনো চেষ্টা আল্লাহর ইচ্ছা ছাড়া সফল হয় না, কিন্তু যে বান্দা তাহাজ্জুদের অন্ধকারে কান্না করে, আল্লাহ তার ভাগ্য উজ্জ্বল করে দেন। আমার স্বামী আজও ফজরের আগে আমাকে জাগায় তাহাজ্জুদের জন্য। আমরা একসাথে ইবাদত করি। বিয়ের পর জীবনটা যেন জান্নাতের একটি দরজা। আপনি যদি হতাশ হন, চাকরি না পান, বিয়ে না হয়, সংসারে অশান্তি হয়, তাহলে দুনিয়ার দরজায় না কড়া নাড়িয়ে আল্লাহর দরবারে মাথা রাখুন। তাহাজ্জুদের সময় উঠুন, এক হাজার বার ইস্তেগফার করুন, দরুদ শরীফ পড়ুন, অন্তর দিয়ে দোয়া করুন। কমপক্ষে ত্রিশ দিন চালিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রতি রাতে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে দোয়া করবে, আমি কবুল করব। কে আছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। আজকের এই গল্প যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে আজ রাত থেকেই তাহাজ্জুদ শুরু করুন। আপনার গল্পও একদিন মানুষের অনুপ্রেরণা হয়ে উঠবে ইনশাআল্লাহ।